আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক ভাইয়েরা, এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু এই মুহূর্তে কিন্তু সকালবেলায় কিন্তু আমার বাবা ঢাকা যাওয়ার পথে কিন্তু গ্রামের বাড়ি থেকে কিন্তু এগিয়ে দিয়েছিলাম, গাড়িতে উঠিয়ে দিলাম। ওই টাইম আসার সময় দেখি নদীতে কিন্তু প্রচুর কচুরি পানা কিন্তু যে ফুল ফুটে রয়েছে, আপনারা সেই ফুলগুলো দেখতে পাচ্ছেন। আমি চারদিকে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। সেই ফুলগুলো কিন্তু অনেক সৌন্দর্য দেখে কিন্তু আসার সময় কিন্তু ভাবলাম যে আপনাদের জন্য এটা আরেকটি ভিডিও করি, এই জন্যই কিন্তু ভিডিও করা। নদীর যেদিকেই তাকাই চারদিকে দেখতে পাচ্ছেন এই কচুরিপানায় কিন্তু এই যে কচুরিপানার যেটাকে আমরা টাগই বলি, টাগর ফুলে কিন্তু মন মুগ্ধ করা কিন্তু একদম ভরা। আমি একটু কাছাকাছি নিয়ে আপনাদেরকে ফুলগুলা কিন্তু দেখাইতেছি। দেখছেন ফুলগুলা কিন্তু কাছ থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, আপনারা দেখছেন। আগেও কিন্তু এই নিয়ে আপনাদেরকে আমি আরেকটি শর্ট ভিডিও কিন্তু দেখিয়েছি। দেখছেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পরিবেশে থাকে, কি সুন্দর রকম দেখছেন। চারদিকে কিন্তু একদম কিন্তু কত সুন্দর, কতটা জায়গা ভরা কিন্তু দেখছেন। ভিডিওতে হয়তো ভালো দেখা যাইতেছে না, কিন্তু বাস্তব জীবনে আপনি যদি দেখেন, বাস্তব জীবনে আপনি দেখলে এটা আপনার আরো অনেক ভালো লাগবো। পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে যে দেখছেন যে ইগুলো রয়েছে সকল সব জায়গায় কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবুজ শ্যামলে ভরা কিন্তু যে ধান ক্ষেত রয়েছে, সে ধান ক্ষেতে রাশি রাশি ভরা কিন্তু ফসল, সেই ফসলে কিন্তু ভরা রয়েছে জমিগুলা। এই জমিগুলো কিন্তু প্রচন্ড সুন্দর আপনারা দেখছেন। এখনই কিন্তু সে জমিগুলাতে কিন্তু ধান কিন্তু এই ফুলে বের হচ্ছে। দেখছেন ধানের বাইল কিন্তু বের হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন ধানের বাইল কিন্তু বের হইতেছে, আপনারা দেখছেন। পুরা জমির মধ্যে কিন্তু যে ধানের বাইল রয়েছে সেই ধানের বাইল কিন্তু বের হচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে টাগরের ফুলের এই দিকে আর একটু নিয়ে যাচ্ছি। দেখছেন কেমন জায়গাগুলো, এই যে দেখছেন ফুলে কিন্তু অনেক অনেক ফুল কিন্তু রয়েছে এখানে। এখানে দেখার মতো কিন্তু সৌন্দর্য একটা জায়গা রয়েছে। আপনাদের যদি এরকম সকালবেলায় কিন্তু আপনারা নদীর পাড়ে টাগরের কাছে যাইবেন, টাগরে কিন্তু মন মুগ্ধ করার যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। টাগরের ফুল কিন্তু আমি কয়েকটি ফুল কিন্তু এখন কিন্তু ছিঁড়েও কিন্তু নিয়ে যাব, অনেক ভালো লাগে দেখে। এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে যে বড়া রয়েছে সে বড়াও কিন্তু বানিয়ে কিন্তু খেতে পারবেন। এটা কিন্তু অনেক সুস্বাদু একটি খাবার কিন্তু আপনারা জানেন। আমি অনেকটি ফুল কিন্তু ছিঁড়লাম, ছিঁড়াতে কিন্তু নষ্ট হলো, কিন্তু আমার ভালো লাগার লিগে কিন্তু ছিঁড়লাম। আপনারাও যদি এখান থেকে অনেকগুলা ফুল যদি নিয়ে যান তারপরেও কিন্তু আপনাকে কেউ কোনো কিছু বলবে না। দেখছেন আমি কিন্তু অনেকগুলা ফুল কিন্তু ছিঁড়েছি, এই ফুলগুলা কিন্তু আমি আমার বাসায় কিন্তু নিয়ে যাব। দেখছেন আরও কিন্তু যে ফুলগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাদের যদি সারাটা সময় যদি এ জায়গায় আমি থাকি তারপরও কিন্তু আমার যে রয়েছে মনের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, বেড়ানোর যে একটা সুন্দর পরিবেশ রয়েছে সেটা কিন্তু বলা কিন্তু যাবে না। দেখছেন কি সুন্দর একটা পরিবেশ রয়েছে, চারদিকেই একদম খালি ফুল আর ফুল রয়েছে। পাশেই কিন্তু যে ধান ক্ষেত রয়েছে, এই ফুলে কিন্তু মনোরম সুন্দর দৃশ্যে কিন্তু আমার কিন্তু ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না, তারপরেও চলে যেতে হইতেছে। আবার অন্য কোনো একটি সুন্দর পরিবেশের, মনোরম পরিবেশে গ্রামের যে কোনো একটি দৃশ্য নিয়ে আপনাদের সাথে আরেকটি ভিডিওতে দেখা হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আপনারা জানেন আমি কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমার কোনো ভিডিওতে ভিউয়ার্স হচ্ছে না। অবশ্যই আপনারা আমার ভিডিও যারা দেখবেন প্লিজ আমার চ্যানেলটি, ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও যেন আপনারা পেয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।